মাউন, তুমি কি করতেছো?
মা গো, তুমি এত কইতাছো কি রে মা গো? আমারে ডিস্টার্ব করিও না গো মা গো। আমি দেখো না মোবাইল দেখতাছি মা গো। তুমি আমারে এত ডিস্টার্ব করতেছো কি রে মা?
মাউন, তুমি ভাত খাইছো?
হ মা গো।
ভাত খাইছো? ভাত?
হ মা গো।
কি দিয়ে ভাত খাইছো?
মুরগি গোস্ত দিয়ে খাইছি মা গো।
তুমি পড়ালেখা করো না মাউন?
না, পড়ালেখা করি না মা গো।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো? মিছে কথা কও কে?
কই, আমি তো মিছে কথা কই না মা গো।
মাউন, তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি ক্লাস 2 লেখাপড়া করি মা গো।
একটা কবিতা কও দেখি।
আমি একটা কবিতা বলবো মা গো।
কারেন্ট এসছে বাবা?
কারেন্ট আইছে মা গো।
কই গেছিলা?
গেছিলাম নামাজ পড়বের মা গো।